সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষিত এসএসসির 26,000 চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে ওঠার আগে চরম পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এতদিন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যে পদক্ষেপটা নেয়নি, এবার এই 26,000 চাকরি বাতিলের মামলা নিষ্পত্তি করতে সেই পদক্ষেপই নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি কি পদক্ষেপ নিয়েছেন দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই যোগ্য এবং অযোগ্য যদি রাজ্য সরকার পৃথক করতে না পারে তাহলে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। মানে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল 26,000 চাকরি বাতিলের, সেটাই চূড়ান্ত ফয়সালা হবে। এরপরই সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ ছিল যে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা কেন বলল যে যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব নয়। এই প্রশ্ন কিন্তু করা হয়েছিল রাজ্যের আইনজীবীকে। রাজ্যের আইনজীবী এর সুদুত্তর দিতে পারেনি। এরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না রাজ্যকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিছুদিন সময় বেঁধে দিয়েছিল। আর আগামী কালই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এই বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিলের মামলা। আর এই মামলা ওঠার আগেই 26,000 চাকরি বাতিলের মামলা নিয়ে একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। তাহলে কালই কি এই 26,000 চাকরি বাতিলের মামলার নিষ্পত্তি হতে চলেছে? কেন বলছি দর্শক এ কথা? রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি দাবি করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যে এটা অত্যন্ত জটিল এবং খুবই ক্রিটিক্যাল একটি মামলা, সেই জন্য আরও কিছুদিন রাজ্যকে সময় দেওয়া হোক। কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, জটিলতা বৃদ্ধি করবেন না, দুটো বিষয় আমরা দেখব, রাজ্য কি যোগ্য এবং অযোগ্যদেরকে পৃথক করতে পারবে নাকি পারবে না। যদি পারে তাহলে যোগ্যদের চাকরি থাকবে, যদি না পারে তাহলে যোগ্য অযোগ্য সকলেরই চাকরি বাতিল হবে। আর এই আবহে 7 তারিখ সুপ্রিম কোর্টে কি হলফনামা জমা দেয় রাজ্য, সেই দিকে যখন সকলে তাকিয়ে রেখেছে, তখন এই মামলা নিষ্পত্তি করতে শুনানি ওঠার আগেই চরম পদক্ষেপ সঞ্জীব খান্নার। কি পদক্ষেপ নিয়েছেন তিনি, দেখুন দর্শক। ঝুলছে 26,000 মানুষের ভাগ্য। আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে। রাজ্য কি পৃথক করতে পারবে অযোগ্যদের, নাকি কপাল পুড়বে যোগ্য অযোগ্য সকলেরই? আপাতত সুপ্রিম শুনানির দিকে তাকিয়ে সকলে। এর মাঝেই বড়সড় আপডেট এলো সুপ্রিম কোর্ট থেকে। 7ই জানুয়ারি স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের শুনানি হবে প্রথমেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ যে এই মামলার শুনানি যাতে প্রথমেই রাখা হয় এবং এই মামলাটা তিনি গুরুত্ব সহকারে দেখছেন। জানা গিয়েছে, মামলাটি 1 নম্বর সিরিয়ালে রাখা হয়েছে। সেক্ষেত্রে সকাল 10টা 30 নাগাদ মামলাটির শুনানি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে প্রধান বিচারপতির এজলাসে। এবার হাইকোর্টের রায় বহাল রেখে পুরো প্যানেল বাতিল হবে, না খোঁজ মিলবে অযোগ্যদের? কেন বলছি? এতদিন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে এই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি বারবার পিছিয়ে গিয়েছে। এমনকি এত গুরুত্বপূর্ণ একটি মামলাকে পেছনের সারিতে রাখা হয়েছে বা পেছনের দিকে রাখা হয়েছে এবং সময়ের অভাবে অনেক সময় পিছিয়ে গিয়েছে। কিন্তু সঞ্জীব খান্না এই মামলাকে দ্রুত নিষ্পত্তি করার জন্য তিনি পর্যবেক্ষণ করেছেন এবং এই মামলাটিকে একেবারে প্রথমের সারিতে রেখেছেন। এই পদক্ষেপ তিনি কিন্তু নিয়েছেন। এর আগে এই মামলার শুনানিতে প্রধান বিচারপতি মন্তব্য করেন, নম্বরে কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষায় পরীক্ষার্থীদের নম্বর বৃদ্ধি করা হয়েছে। রাজ্যের আইনজীবীর কাছে বিচারপতির প্রশ্ন ছিল, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী সমর্থন জানিয়ে বলেন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আদালতে বলেন, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব কি? কমিশনকে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, হাইকোর্ট কেন বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়, আমাকে বোঝান। পাশাপাশি প্রধান বিচারপতি সাফ বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে গেলে মেটা ডেটা খুঁজে বের করার কথাও বলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। চিফ জাস্টিস বলেন, মেটাডেটা খুঁজে বের করা না গেলে যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না।
কমিশন মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, স্ক্যান কপি রয়েছে, যার সঙ্গে এসএসসির বসানো নম্বরে মিল নেই, পাশাপাশি স্ক্যানে অনিয়ম করা হয়েছে, মন্তব্য করেন প্রধান বিচারপতি। বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে বলেন, অযোগ্যদের খুঁজে বার না করা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করলেন কেন আপনারা? অযোগ্যদের বাদ দেওয়া হবে না, এই বিষয়টি আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন। উল্লেখ্য, চলতি বছর 18ই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় লোকসভা নির্বাচন চলাকালীন গোটা রাজ্যে। আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় 26,000 জনের। হাইকোর্টের রায়ের 48 ঘন্টার মধ্যে তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলের চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণিত হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, অযোগ্যদের চাকরি তো যাবে, এটা তো একেবারে নিশ্চিত, কিন্তু রাজ্য যদি যোগ্য চাকরি প্রার্থীদের সঠিক তালিকা না দিতে পারে, তাহলে কিন্তু 26,000 চাকরিজীবীর চাকরি বাতিল করবে সুপ্রিম কোর্ট, এমনকি তাদেরকে সুদ সহ বেতন ফেরত দিতে হবে। এই সাফ বার্তা কিন্তু দিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।